আসসালামু আলাইকুম, আমি জাকির হোসেন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে আয়কর রিটার্ন কি, মানে আয়কর কি, জিরো রিটার্ন কি, এটা অনেকেই জানেন না। অনেকেই আমাকে ইনবক্সে মেসেজ করছেন যে ভাইয়া আয়কর রিটার্ন নিয়ে, আয়কর জিরো রিটার্ন নিয়ে একটা ভিডিও বানান ভাই, এটা তো ভালোভাবে বুঝতে পারতেছি না। তো আমি মূলত টিউটোরিয়াল ভিডিও তৈরি করি না, আপনারা জানেন। আমি যা ভিডিও তৈরি করি এগুলো পরামর্শমূলক ভিডিও তৈরি করি এবং আমি যে তথ্যগুলো দিই এগুলো হান্ড্রেড পার্সেন্ট সঠিক তথ্য। ওকে, তাহলে আমরা প্রথমে বোঝার চেষ্টা করি যে আয়কর কি। আয়করটা হচ্ছে যে আপনি বাংলাদেশের একজন নাগরিক, আপনার নির্দিষ্ট পরিমাণ আয় যদি থাকে সেটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা। আপনার বাৎসরিক আপনার বাৎসরিক আয় যদি পাঁচ লক্ষ টাকা হয়ে থাকে তাহলে আপনাকে আয়কর জমা দিতে হবে। বাংলাদেশ জাতীয় রাজস্ব বোর্ডে আয়কর আপনাকে জমা দিতে হবে। আচ্ছা, এবং আপনার যদি পাঁচ লাখ টাকার কম হয় আয়, সেক্ষেত্রে আপনার আয়কর দেওয়া লাগবে না। আচ্ছা, এখন এই যে রিটার্নটা কি, মূলত রিটার্ন, যে আয়কর রিটার্ন দিয়ে, আচ্ছা এই রিটার্ন সিস্টেমটা হচ্ছে আপনার বাৎসরিক সম্পত্তির বিবরণী, আয়কর মূল, এটা হচ্ছে আপনার বাৎসরিক সম্পত্তির বিবরণী, আপনার কত টাকা জমা আছে, আপনার কত টাকা সেভিংস আছে আর কি, এবং আপনার কত টাকা খরচ আছে, আপনার বসত বাড়ি ভিটার পরিমাণ কত কি দিয়ে কি, এই সব কিছু হচ্ছে আপনার যে সম্পদের যে বিবরণী, এটা হচ্ছে সরকারের সরকারের কাছে জমা দেওয়া, এটা হচ্ছে আপনাকে রিটার্ন বলে, আয়কর রিটার্ন বলে। আচ্ছা, এই রিটার্ন জিনিসটা কি এবং জিরো রিটার্ন কি? আপনার যে মোট সম্পদের যে বিবরণ, এইটা যখন আপনি সরকারের কাছে জমা দিবেন, এইটাকে বলে হচ্ছে আয়কর রিটার্ন। আচ্ছা, এবং জিরো রিটার্নটা কি? আপনার বাৎসরিক আয় যদি পাঁচ লক্ষ টাকার কম হয় সেক্ষেত্রে আপনাকে জিরো রিটার্ন দাখিল করতে হবে। মানে আপনি যদি আয়কর ভুক্ত হয়ে থাকেন, মানে আমরা যে আমার টপিকটা আছে মূলত ফেসবুক, আমরা যারা ইনকাম করতে চাই আর কি, আমাদের কিন্তু একটা টিন সার্টিফিকেট দেওয়া লাগে, টিআইএন মানে tax আইডেন্টিফিকেশন নাম্বার, যেটাকে আয়কর বলে। এই tax আইডেন্টিফিকেশন নাম্বার আমরা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার সময় এটা দেওয়া লাগে। এইটা যাদের যাদের দেওয়া আছে তাদের তাদের জিরো রিটার্ন দাখিল করা লাগবেই লাগবে। তার মানে আপনার যেহেতু পাঁচ লক্ষ টাকা আয় নাই, সেক্ষেত্রে আপনার ওই পাঁচ লক্ষ টাকার উপরে যে করটা আসে সেই করটা তো আপনি সরকারকে দিবেন না। কিন্তু আপনি যেহেতু রিটার্ন করে, মানে আপনি যেহেতু টিন সার্টিফিকেট করে ফেলছেন, সামহাও যে কারণে টিন সার্টিফিকেট করে ফেলছেন, আপনার নিজের প্রয়োজনে হোক বা ফেসবুক ইনকামের কারণে, এই কারণে হোক, আপনি যেহেতু আপনার কি বলে এটাকে টিন সার্টিফিকেট যেহেতু করতে ফেলছেন, তার মানে আপনাকে রিটার্ন জমা দেওয়াই লাগবে। আপনার সম্পদের বিবরণী সহ আপনার কত টাকা সম্পত্তি আছে, সম্পদের বিবরণী সহ আপনার কোনো সেভিংস আছে কিনা ব্যাংকে, আপনার সোনা গহনা কতটুকু আছে, এইসব কিছু মিলায়ে একটা সামারি তৈরি করে অনলাইনে সামারি তৈরি করতে একটা ফর্ম, মানে ওয়ান পেজ রিটার্ন বলে যেটাকে, সেখানে আপনি যেহেতু কর দেবেন না কিন্তু সম্পদের বিবরণী আপনার সরকারের কাছে দেওয়াই লাগবে।
তো এটা যখন আপনি জমা দেবেন এটাকে বলা হচ্ছে রিটার্ন। আর জিরো রিটার্নটা মানে হচ্ছে কি, আপনার যেহেতু পাঁচ লক্ষ টাকা মাসিক বা বাৎসরিক ইনকাম নাই, কিন্তু আপনার সম্পদের পরিমাণ আছে, সামান্য সম্পদের পরিমাণ, কিন্তু আপনি টিন সার্টিফিকেটটা করে ফেলছেন সামহাও আপনি ফেসবুকের কারণে টিন সার্টিফিকেটটা করে ফেলছেন, যার কারণে যেহেতু আপনার টিন সার্টিফিকেট হয়ে গেছে তার কারণে প্রত্যেক মাসে সরি প্রত্যেক বছরে জুলাই থেকে আগস্ট জুলাই আগস্ট সেপ্টেম্বর এই অক্টোবরের তিরিশ, জুলাই এক থেকে অক্টোবরের তিরিশ তারিখের মধ্যে প্রত্যেক বছর আপনাকে জিরো রিটার্ন দাখিল করতে হবে। তার মানে আপনার যেহেতু সম্পদ নাই সেহেতু জিরো রিটার্ন আপনাকে দাখিল করতে হবে, ওয়ান পেজ, এটা হচ্ছে ওয়ান পেজ জিরো রিটার্ন। অনলাইনে এনআরবি আয়কর রিটার্ন যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গেলে এখান থেকে আপনাদের যে টিন সার্টিফিকেট করছেন সেই টিন নাম্বার দিয়ে এবং টিন করার সময় যে পাসওয়ার্ড দেওয়া ছিল সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করলে ওয়ান পেজের ওইখানে লেখা আছে যে click one one click return, মানে সিঙ্গেল ফর্ম, একটা সিঙ্গেল ফর্ম আছে, ওই সিঙ্গেল ফর্মটা পূরণ করতে হয়, পূরণ করে রিটার্নটা সরকারের কাছে জমা দেওয়া লাগে এবং এটা দেওয়া বাধ্যতামূলক। যদি আপনি না দেন তাহলে কি হবে? আচ্ছা, যদি আপনি আয়কর রিটার্ন মানে জিরো রিটার্ন যদি আপনি জমা না দেন সেই ক্ষেত্রে প্রত্যেক বছর আপনাকে পঞ্চাশ টাকা করে ফাইন করা হবে সরকারের পক্ষ থেকে, এটা অটোমেটিক, এটা কিন্তু আপনি জানতে পারবেন না। কিন্তু আপনি যে রিটার্নটা করছেন, আপনার যে অ্যাকাউন্টটা আছে, যে প্রোফাইলটা আছে, ওইখানে কিন্তু বাৎসরিক যেদিন থেকে আপনি টিন সার্টিফিকেট তৈরি করছেন সেদিন থেকে আপনার ওই পঞ্চাশ টাকা কিন্তু কাউন্ট হতে থাকবে। আপনি যদি এটা না দেন তাহলে যত বছর দেবেন না তত বছর পঞ্চাশ টাকা করে আপনার ফাইন হিসেবে এই টাকাটা আপনার সরকারি কোষাগারে জমা দেওয়া লাগবে, আপনার ফি হিসেবে আর কি, বিলম্ব ফি হিসেবে, এই পঞ্চাশ জরিমানা হিসেবে আর কি, এই পঞ্চাশ টাকা করে আপনার জমা দেওয়া লাগবে। আচ্ছা, এখন মনে করেন পঞ্চাশ টাকা করে ফাইন হয়েছে, আপনার চিন্তা করলেন কি দশ বছর পরে পঞ্চাশ টাকা করে আর কয় টাকায় হয় দিয়ে দেবো, এর কিন্তু অনেক ফ্যাকড়া আছে, সুতরাং এই ভুল কাজটা করা যাবে না। আপনারা যারা টিন সার্টিফিকেট অলরেডি করে ফেলছেন, আপনারা প্রত্যেক বছর জুলাইয়ের এক তারিখ থেকে শুরু করে অগস্টের তিরিশ তারিখের মধ্যে প্রত্যেক বছর আপনারা জিরো রিটার্নটা দাখিল করে দেবেন। এটার জন্য আপনি নিজেও ঘরে বসে মোবাইলের মাধ্যমে দিতে পারবেন, অথবা আপনার পরিচিত বাজারে যদি কোনো কম্পিউটারের দোকান থাকে আপনি কম্পিউটারের দোকান থেকেও দিতে পারবেন। সেই ক্ষেত্রে হয় কি, কম্পিউটারের দোকান থেকে গেলে ওরা তিনশো টাকা করে ফি নেয়, জিরো রিটার্ন জমা দেওয়ার জন্য ওরা তিনশো টাকা করে ফি নেয়, মানে ওদের পারিশ্রমিক আর কি। এবং এটা যদি আপনি নিজে একা একা করতে পারেন তাহলে তো আপনার আর কোনো ফি দেওয়া লাগবে না, সেক্ষেত্রে মনে করেন আপনি নিজেই জমা দিতে পারবেন প্রত্যেক বছর। আচ্ছা, আরেকটা টপিক ছিল সেটা ভিডিও আসলে বড় হয়ে যায় বুঝছেন, আমি দেখেন পাঁচ মিনিটের নিচে আমার ভিডিও হয় না, কতটুকুই বা কথা বললাম, অল্প সামান্য কিছু কথা বললাম, কিন্তু দেখেন পাঁচ মিনিট পার হয়ে গেছে। আপনারা বড় ভিডিও দেখতেই চান না। এই হচ্ছে বিষয়, আয়কর রিটার্ন আর জিরো জিরো রিটার্ন। আয়কর রিটার্নটা হচ্ছে আপনার যখন আদায়যোগ্য কর আপনি সরকারের কাছে দেওয়ার জন্য উপযুক্ত হবেন তখন ওটাকে আয়কর রিটার্ন বলে, এবং জিরো রিটার্ন হচ্ছে আপনার আদায়যোগ্য কর হয়নি কিন্তু আপনার টিন সার্টিফিকেট আছে, সেই জন্য সরকারের কোনো ফি দেওয়া লাগবে না আপনার, কিন্তু প্রত্যেক বছর জিরো রিটার্নটা দাখিল করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, একটু কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।